আঠারো শতকের আমেরিকা ছিল প্রধানত কৃষিভিত্তিক। দেশের জনসংখ্যার প্রায় নব্বই শতাংশ গ্রামে বসবাস করত। মানুষের প্রধান জীবিকা ছিল কৃষি এবং ছোটখামার ও পশুপালনের উপর নির্ভর করত। ফসলের ধরন ছিল গম, ভুট্টা, ডাল ও সূচক ফসল। বড় নদী ও জলাশয়ের আশেপাশে মানুষ বসবাস করত, কারণ জল ছিল প্রধান পরিবহন মাধ্যম। শহুরে জীবন তখন খুবই সীমিত। শহরগুলো সাধারণত বড় বাজার ও প্রশাসনিক কেন্দ্র হিসাবেই পরিচিত ছিল। বড় বড় শিল্প বা কারখানা ছিল না। বিদ্যুৎ বা মেশিনের ব্যবহারও খুবই সীমিত। মানুষ হাতে কাজ করত এবং কৃষি জীবিকা ছিল তাদের জীবনের মূল কেন্দ্র। তবে এই সময় একাধিক নতুন প্রযুক্তি ধীরে ধীরে বাজারে প্রবেশ করতে শুরু করে। বাষ্পযন্ত্র এবং সহজ মেশিন ব্যবহার মানুষের উৎপাদন ক্ষমতা বাড়াতে সাহায্য করেছিল। কিছু ধনী পরিবার ছোট খামার বা কারখানায় বিনিয়োগ শুরু করে। আঠারো শতকের শুরুতে আমেরিকার মোট জনসংখ্যা প্রায় এক কোটি। প্রধান শিল্প ছিল চামড়া, লোহার কাজ, কাঠের সামগ্রী এবং কাগজ তৈরির কারখানা। বিদেশ থেকে অভিজ্ঞ শ্রমিকদের আমদানি প্রাথমিকভাবে শুরু হয়। উনিশ শতকের শুরুতে শিল্পায়ন আমেরিকাকে ধীরে ধীরে পরিবর্তিত করতে শুরু করে। বড় বড় কারখানা, বাষ্পযন্ত্র এবং নতুন উৎপাদন প্রক্রিয়া অর্থনীতিতে নতুন মাত্রা যোগ করে। প্রধান শিল্পের মধ্যে ছিল রেলপথ নির্মাণ, লোহার কাজ, জাহাজ নির্মাণ এবং কাপড় উৎপাদন। শহরগুলোতে জনসংখ্যা বৃদ্ধি পায়। গ্রাম থেকে মানুষ শহরে আসে কাজের সন্ধানে। শহরগুলোতে শ্রমিকের আবাসন, বাজার এবং স্কুল তৈরি হয়। নতুন ব্যাংক এবং বীমা প্রতিষ্ঠান অর্থনীতিকে সমর্থন দেয়। উনিশ শতকের মধ্যভাগে আমেরিকার জিডিপি প্রতি দশকে প্রায় দ্বিগুণ হত। স্ট্যান্ডার্ড অয়েল, কার্নেগি স্টিলের মতো বড় কোম্পানি অর্থনীতির মূল চালিকাশক্তি হয়। রেলপথ এবং বন্দর শহরগুলিকে আন্তর্জাতিক বাণিজ্যের সাথে যুক্ত করে। উনিশ শতকের শেষভাগে এবং বিশ শতকের প্রথমার্ধে আমেরিকা অর্থনৈতিকভাবে ধীরে ধীরে শক্তিশালী হতে শুরু করে। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো চল্লিশের দশক এই শক্তিকে আরও উজ্জ্বল করে। যুদ্ধের সময় আমেরিকা শিল্প উৎপাদন বাড়ায়। মিলিটারি কারখানা, বিমান এবং জাহাজ নির্মাণের কাজ মানুষের জন্য নতুন কর্মসংস্থান সৃষ্টি করে। যুদ্ধের প্রয়োজনীয় সামগ্রী উৎপাদনের জন্য হাজার হাজার নতুন কারখানা খোলা হয়। শ্রমিকের সংখ্যা বাড়তে থাকে, বিশেষ করে মহিলাদের কাজের সুযোগ বৃদ্ধি পায়। যুদ্ধ শেষে মার্কিন ডলার বিশ্বজুড়ে প্রধান মুদ্রা হিসেবে প্রতিষ্ঠিত হয়। যুদ্ধের ধ্বংসযজ্ঞে ইউরোপ ও এশিয়ার অনেক দেশ ধ্বংসের সম্মুখীন হলেও আমেরিকা তুলনামূলকভাবে অক্ষত থাকে। ফলে বৈশ্বিক বাণিজ্য ও অর্থনৈতিক পুনর্গঠন আমেরিকার নেতৃত্বে হয়। এক নয় চার পাঁচ সালের পর আমেরিকা বিশ্বের প্রধান ঋণদাতা এবং শিল্পনেতা। যুদ্ধকালীন উৎপাদন প্রক্রিয়া এবং প্রযুক্তির উন্নতি আমেরিকার অর্থনীতিকে নতুন উচ্চতায় নিয়ে যায়। বাণিজ্য এবং আন্তর্জাতিক সম্পর্কের মাধ্যমে আমেরিকা বিশ্ব অর্থনীতিতে প্রভাব বিস্তার করে।
উনিশ সত্তর থেকে উনিশ আশির দশকে প্রযুক্তি বিপ্লব আমেরিকাকে আরও ধনী করে তোলে। সিলিকন ভ্যালিয়ের উদ্ভাবন এবং বড় বড় কর্পোরেশন যেমন অ্যাপল, মাইক্রোসফট, অ্যামাজন অর্থনীতিতে নতুন মাত্রা যোগ করে। কম্পিউটার, ইন্টারনেট এবং সফটওয়্যার শিল্প দ্রুত বৃদ্ধি পায়। নতুন প্রযুক্তি উদ্ভাবনের ফলে উৎপাদনশীলতা এবং কর্মসংস্থান বৃদ্ধি পায়। বিশ্বব্যাপী বাণিজ্য, ই-কমার্স এবং স্টক মার্কেটের প্রসার ঘটে। সিলিকন ভ্যালি বিশ্বের প্রযুক্তি উদ্ভাবনের কেন্দ্রে পরিণত হয়। তথ্যপ্রযুক্তি শিল্প অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রাখে। এই সময়ে আমেরিকা বৈশ্বিক ব্যবসা, বিনিয়োগ এবং উদ্ভাবনে নেতৃত্ব দেয়। আমেরিকার অর্থনৈতিক শক্তি কেবল সম্পদ নয়, সামাজিক এবং রাজনৈতিক প্রভাবও বহন করে। শিক্ষা ও গবেষণার উন্নতি উদ্ভাবনকে চালিত করে। অভিবাসন ও শ্রম বাজারে পরিবর্তন অর্থনৈতিক প্রসারকে প্রভাবিত করে। আন্তর্জাতিক সংস্থা ও বাণিজ্য নীতির মাধ্যমে আমেরিকা বৈশ্বিক নেতৃত্ব বজায় রাখে। উচ্চশিক্ষা এবং গবেষণা প্রতিষ্ঠান যেমন হার্ভার্ড, মেট প্রযুক্তি এবং ব্যবসায় দক্ষতা তৈরি করে। বৈশ্বিক বাণিজ্য ও নীতি নির্ধারণে আমেরিকার প্রভাব বিস্তৃত। সামাজিক উন্নয়ন এবং নাগরিক সুযোগ সুবিধা অর্থনীতিকে শক্তিশালী করে। আমেরিকার ধনসম্পদের গল্প হল উদ্ভাবন, শিল্পায়ন, বাণিজ্য এবং বৈশ্বিক নেতৃত্বের মিলিত ফল। অর্থনৈতিক শক্তি কেবল সম্পদ নয়, পরিকল্পনা, উদ্ভাবন এবং দৃঢ় মনোবলের ফল। আমেরিকার অভিজ্ঞতা আমাদের শেখায় যে সঠিক দিক নির্দেশনা, প্রযুক্তি ও সমাজকল্যাণ অর্থনীতিকে শক্তিশালী করে। ভবিষ্যতে বিশ্বের অন্যান্য দেশও এই শিক্ষার থেকে লাভবান হতে পারে।